উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের প্রেক্ষাপটে রচিত কবিতার শিরোনাম ফিরে এসো বীর। ফিরে এসো বীর গৌরবে, অহংকারে তুলে ধরে পতাকা, এসো বাঙালির চির আরাধ্য পুরুষ, স্বজন হারানো বধ্যভূমে এই ধ্বংসযজ্ঞ, এই গণহত্যা আর ধর্ষিত স্বাধীন স্বদেশ মাটিতে এসো বীর উড়িয়ে ধ্বজা অভ্রবেদী রথে যুদ্ধজয়ী মানুষের পাশে। তুমি আসবে বলে রক্তাপ্লুত যুদ্ধ বিধ্বস্ত প্রাণের Bangladesh মাথা উঁচু করে বরণ করে নিতে কি আকুতি বক্ষ জুড়ে। কারাগারের অন্ধ প্রকোষ্ঠের ভেতর সাহসী সত্তা নিয়ে জেগে থাকা বাঙালির জাতির পিতার জন্য অধীর অপেক্ষা। এই যুদ্ধজয়ী দেশ জানে, জানে বিধ্বস্ত দূর গ্রামগঞ্জ লোকালয়, জানে রমনার সবুজ ঘাস, রেসকোর্স ময়দান, মিছিলে দীপ্ত রাজপথ জনপথ জানে, জানে আরো বাংলার আকাশ বাতাস, জানে দীপ্ত পায়ে স্পর্ধিত মানুষের মমতায় হেঁটে যাওয়া বাঙালি মানব আর সাড়ে সাত কোটি সম্ভাষণ হয়ে মুক্তিকামী পৃথিবীর মানচিত্রে জ্বলজ্বলে সূর্যের অহংকারে বাংলার প্রাণের পতাকায় মাথা উঁচু করে জেগে থাকে যেন যতকাল রবে পদ্মা যমুনা গৌরী মেঘনা বহমান। নাফেরা যোদ্ধার শোকাচ্ছন্ন পৃথিবীর ললাট লিখন, হানাদারের লণ্ডভণ্ড করে দেওয়া বাংলার মাটিতে শানিত শরীর জুড়ে মানবিক বেদনার ভাষাগুলো তোমার শোকের বিন্দু বিন্দু জলে আরও এক শোক সাগর বানাতে নির্মম শোকের তীরে দাঁড়াবে নিরন্তর। নিরুপায় সময়েরা জেগে উঠবে ঘাতকের প্রতি ক্ষোভে। একাত্তরের দুর্ধর্ষ দিন রাত্রি তোমার নির্দেশে রণাঙ্গনে করেছে যারা জীবন উৎসর্গ, ক্রাচে ভর করা যোদ্ধার বেদনা ভরা তোর নীল চোখে প্রতিশোধের স্পৃহা কবিতার ভাষা হয়ে দেশে দেশে মহাদেশে ছড়াবে করুণ গাথা। ফিরে এসো বীর, নয় মাসের কারাগারের লৌহ কপাট ভেঙে বিজয়ীর বেশে ফিরে এসো নিজ ভূমে বাংলায়। তোমাকে অভিবাদন, তোমাতেই জন্মজয়ের বিজয় উৎসব গাথা। সাহসী সত্য পুরুষ, তোমাতে সমস্ত প্রণতি। তুমিই একমাত্র বাঙালির চিরগৌরব, চিরপ্রাণ, সংগ্রাম আর দীর্ঘমেয়াদী বিজয়ের উজ্জ্বল উদ্ধারের ভাষা হয়ে এসো বীর এই বাংলায়।